দেখতে পেয়েছি কফ সিরাপে ধরা পড়ছে, কোথা থেকে তারাকে ধরা পড়ছে?
আজকে অ্যাকচুয়ালি আমাদের কাছে একটা ইনফরমেশন আছে যে আগরতলাগামী একটা ট্রেন আগরতলাগামী একটা ট্রেন যেটা তেলিয়ামুড়াতে দাঁড়িয়েছে, তেলিয়ামুড়া রেল স্টেশনে। তো এখান থেকে তিনজন ছেলে নামে, ওদের কাছে সাসপেক্টেড কিছু আছে বলে আমাদের কাছে একটা ইনফরমেশন আছে। তো ইনফরমেশন বেসিস আমরা গিয়ে এখানে ওদের কাছে সার্চ করি। সার্চ করে আমরা টোটাল একশো বারো বোতল এসকাপ কফ সিরাপ আমরা উদ্ধার করতে পারি। তো আমরা ওদের তিনজনকে আমরা বুক করেছি। এই ব্যাপারে আমরা একটা মামলা নিয়ে তদন্ত করব।
আহ, ওনার আহ, নাম কি জানা গেছে বা কোথা থেকে আসছে?
নাম রঞ্জিত। এগুলি বিহারের লোকই, বিহার পাটনার লোক।
ম্যাম ফাইতং তখন হুম
রঞ্জিত, রাজারাম কুমার, কানাইয়া ঠাকুর, তিনজন।
তিনজন। আহ, ওনাকে ও- ও- ওনার কি আহ, আপনার হ্যারাসমেন্ট যা ইয়ে আছে ওনাকে কি তারা কি মনে মানে তারাও মানে এই যে জায়গাতে আছেন তারা কি নাম বলেছেন বা কাকে এই মালটা?
হ্যাঁ, এটা আমাদের ইনভেস্টিগেশন করছি আমরা, বাকি তথ্য যেটা আছে এটা ইনভেস্টিগেশন আমরা বের করব।
আর একশো বারো একশো বারো বোতলের মার্কেটে প্রাইস কতটা হবে?
একশো বারো বোতল মার্কেট হয়ে যাবে মিনিমাম তো তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা তো হয়ে যাবে।
তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা। ঠিক আছে স্যার।